বাজারে পাকা আম উঠে গিয়েছে আর কাঁচা আম হয়তো সপ্তাহখানেক মতো পাওয়া যাবে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রায় 15 দিন আগের আম যেটা আমি সংরক্ষণ করে রেখেছিলাম, এটা কিন্তু এখনও ভালো আছে। তো এটা হচ্ছে জিপলক ব্যাগের মধ্যে রেখেছিলাম। আর এখন দেখাচ্ছি এই যে এক এক করে আমি আম উঠাচ্ছি। তো ডিপ ফ্রিজ থেকে কেন আম উঠাচ্ছি সেটা বলি। সেটা হচ্ছে ফার্স্টে আমি আমগুলো খুব ভালো মতো পরিষ্কার করে কেটে ঘন্টা দুয়েকের জন্য আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, এতে করে একটু একটু শক্ত হয়ে যাবে আমগুলো। আর ঠিক তখনই আমি উঠিয়ে নিয়েছি এবং এইগুলো এখন পার্মানেন্টলি অনেক দিন সংরক্ষণ করে রাখার জন্য পুরোপুরি রেডি। অর্থাৎ আমি এখানে 12 মাস জুড়ে এই আমটা খুব ভালো মতো খেতে পারবো, আমডাল বা আচার যে কোনো ওয়েতে। তো সেটা হচ্ছে আমি একটা বয়ম নিয়েছি, আর প্লাস্টিকের বয়ম যেটা, এর মধ্যে সেই শক্ত শক্ত আমগুলো উঠিয়ে নিচ্ছি। তো কাঁচা আম পরিষ্কার করে ধুয়ে উঠিয়ে একবারে আসলে ডিপ ফ্রিজে রাখা যায়, অর্থাৎ পার্মানেন্টলি লং টাইমের জন্য রাখা যায়। তো আমি সেটা করি না, এতে করে একটা আরেকটার সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি যেটা করি, কিছুক্ষণের জন্য একটু শক্ত করতে দিই। তো যখন একটু শক্ত শক্ত হয়ে যায় তখন উঠিয়ে তারপরে হচ্ছে বয়মে বা হচ্ছে পলি ব্যাগে এভাবে রাখলে আমগুলো আসলে একটার সাথে একটা লেগে যায় না। আর বয়মের মুখটা অবশ্য এরকম একটা কাগজ দিয়ে তারপরে হচ্ছে মুখটা লাগাতে হবে। এই যে আরেকবার দেখিয়ে দিচ্ছি আমি। এতে করে ভেতরটা খুব বেশি আইস জমবে না এবং লং টাইমের জন্য এটা খুব বেশি ভালো থাকবে। তো আমার এখানে 10 কেজি কাঁচা আম ছিল। তো 10 কেজি কাঁচা আমের মধ্যে আমি এখানে 3টা বয়মে রাখলাম। আর অল্প কিছু আম আছে সেটা হচ্ছে খোসা সহ, আর সেগুলো আমি হচ্ছে আলাদাভাবে পলি ব্যাগে রাখলাম। এখন এটা ডিপ করতে দিলাম, অর্থাৎ একদমই লং টাইমের জন্য, অর্থাৎ 12 মাস জুড়ে এটা খেতে পারবেন। আর আমার এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আম, অর্থাৎ এটা হচ্ছে ডিপ করতে দিয়েছিলাম, সেটা হচ্ছে জুসের জন্য। কাঁচা আম খুব ভালোভাবে ব্লেন্ড করে এভাবে আইস করতে দিয়েছি। জাস্ট গ্লাসের মধ্যে দু একটা কিউব দিয়ে তারপর হচ্ছে নর্মালি যেভাবে আমরা শরবত করি এভাবে খেলেই হবে।
তো আমার এখানে প্রায় 15 কেজি মতো কাঁচা আম আছে। আর এই ফ্রিজটা ইউজ করি মূলত কাঁচা আম, তারপরে দুধ এবং জার জাতীয় যে কোনো কিছু রাখার জন্য। তো যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ।